আমাদের দাবি, আমাদের দাবি।
পাবনার চাটমোহরে প্রাথমিক শিক্ষকরা মানববন্ধন করেছে। চাটমোহর উপজেলা প্রতিনিধির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পাবনার চাটমোহরে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা দশম গ্রেড সহ তিন দফা দাবির বাস্তবায়নের জন্য মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। বুধবার সকাল সাড়ে এগারোটার দিকে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদের ব্যানারে উপজেলা পরিষদ চত্বরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনের পরে শিক্ষকরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে উপজেলা নির্বাহী অফিসারের কাছে স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি ও প্রধান শিক্ষক রবিউল করিম, মহিলা বিষয়ক সম্পাদক সাবিনা ইয়াসমিন, শিক্ষক নেতা শাহরিয়ার কবির, আব্দুল মতিন, মোতালেব হোসেন, মুক্তার হোসেন, শ্রাবন্তী রহমান, নাসরিন আক্তার পাপড়ি প্রমুখ। উপস্থিত শিক্ষকরা বলেন, যতই প্রধান শিক্ষক বা অভিভাবক দিয়ে পরীক্ষা নেওয়া হোক, এতে শিক্ষার্থীদের ক্ষতি হচ্ছে, এতে আমরাও কষ্ট পাচ্ছি। আমরা দেশের ভবিষ্যৎ গড়ার কারিগর, অথচ আমাদের অবহেলা করা হচ্ছে। আমরা হেরে যাওয়ার জন্য রাস্তায় নামিনি, কতজনকে শোকজ করবে? আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাস্তায় থাকব। আমাদের দাবি না মানলে আগামীকাল বৃহস্পতিবার থেকে শাটডাউন কর্মসূচি পালন করব। উপজেলার একশো পঞ্চান্নটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রায় এক হাজারেরও অধিক শিক্ষক এই মানববন্ধনে অংশ নেন। চলনবিলের সময় সময়ের প্রতিচ্ছবি।
আমাদেরকে দীর্ঘদিন যাবৎ একই কর্মস্থলে চাকরি করতে হচ্ছে। আমরা একভাবেই সহকারী পদে আছি, কিন্তু আমাদেরও তো ইচ্ছা হয় আমরা উপর পদে যাই। সুতরাং আমাদের পদোন্নতিটা এভাবে আটকে রাখার কোনো যুক্তি কথাই আসে না। তাই আমাদের যথা শতভাগ পদোন্নতি ফিরে যে আবার পূর্বের মতো আমাদের আমরা আমাদের কার্যক্রম চালাতে পারি।
দাবি আদায় করে নিতে চাচ্ছি। আমাদের দাবিটা ছিল তিন দফা আন্দোলন। এমন
ভাবে নিতে পারি। আর আমরা যত দ্রুত প্রজ্ঞাপন পাবো, বারবার আমরা একটা কথা বলছি, আমরা প্রজ্ঞাপন পেলেই আমরা ক্লাস।